नीग तो बनाहर तो पे तो तो कि जपिताक इंद तो, तो है किचेन चित लेकिन कम तो बैदा पेदे हेना पुर गोटा अंधकार इंद तो बेरग्न बाध्ए बेरत होती है इच्छा तीन चमे ललस बुझे मीन जाना कि जेहे कमी दाका माँ इन नास्ता को बनावर के बेरत पोचापुछी कोई

ন অন্ডা বাবু তোকিন জপিত কা তাকিন মসাৰি ভিতৰিৰে গনি তো তো বং লড়াওকিনা কাৰণ নিতো লড়া লেখা গে বাবু বৰে লেখা গে বিটি হয় বৰে নাই আৰু তেนতো তো বং হহ বঢ়া আকিন কৰা উনকিন জপিত তিনা টা কমি হয় তিনা উনা টা কমি লহকাই আৰু সবজি কো গেটকাই হয় পিয়েল দপ তিনা ওড়া কো এলোমেলো মেনা আছে মানে যেমনকে তেমোন গে না আই গুছ খোবা গনা সময় ই বং নাম কৰা চিদাই সে বিটি আই তোকি শৰীৰ খড়াপ তাই কানদয়া পৰিস্থিতি অনুযায়ী কৰা হয় और बात तो ओढ़ नोरा गया के टाइम नाम ते पुरी जेहे एक्ला बीटी हेमे वसावू नलें होक चला तबू तो तो स्कूल को भेजा होना को देवाल मुछो मुुछी गाँव च যখন সুনুমতে যাওয়া তখন সুনুম ছিটকা গিয়ে সাইডতে আর প্রত্যেক দিন কমিটির বাম করাওয়া। এখন যা হই মানে প্রত্যেক দিন যদি বুঝ মু পুরো জাম তেন অর্ধেক বটি দিকে গাঁসাও আর অর্ধেক আসা লিখে দিদি ওভেন পরিষ্কার লাগে আর দেওয়াল যা ক্র্যা সুনুম লগা ল পুরিস্কার তার হাখান বটি কাসা থেকে বাবু তাকিন যদি কিন্তু এখানে জাকে মনে করি কারণ বাজার কোথাও বারপে দিন ধরে চালা হইক গা শরীর খারাপ খাতে আর যদিও চাউন ডক্টর দেখাও খাতে চালাও সেরকম জিনিস তো মানে গ্রোসারি আইটেম তো কিরিং বা হইক আর নিত গল্প গল্পতেগি হইশাল আর সেত বেরত কত লতোরে রে দাকে দুলা তারপরে একটা কামি করি হই পেঁয়া পেটার দেদক্ষা লয় আরে কটি কটি বাহা হাজক দারে গেনা ফুল মাদ হল আগুকালিং মানে মাদের হলো তো দু তিন দিন হয়ে যখন বিটি তাকিন ঠিক কিনতে কিন তখন তখন আগুক তুঝা বেলকনিরে রয়ান দেদপে মিটান চাটাই আটে তালকুনি পুরে পরিষ্কারা বেলকনি যদ সাফাই আরব কেয়া ভাগে ঠিক বুঝে আর মনে দিয়ে নয় পরিষ্কার বাবু তাকিন বেলকোনি সব রিং আগুকিৎ কিছুক্ষণ শত জম হচ্ছে আলে বেলকোনি রয়ে শত বারোটা পর্যন্ত বারোটার পরে দাদা কম तो बाू तक जुदीन तुपू कहो इन बारोटा लागे माने बाबू तो बारटा लाइन बा तुपू दिखाई चकूल तो चलाना तो उन्भव बारटा लाारे तुपू और माई दो बारोटा लहा तुपूा इन्हें बलकनीतु कटे जम चो दारे आलदापे दा इन से आज लेकिन कमी को बहा तीन मेटा फोन से खा कहते कमी को कर्व तो मन तीन अभी घड़ी होना बैरत कि ज से अनाকি छ हैকান্ত र है ක से अম বदকি पර दिया ज से तो গাनটি कोমেनाताया ब කිරුව කनाता है बाবু र ක है तोগা प्रটি বাকাतया কन पड़ে क्ला नाताया अ ला কোড়া এগের কাজ এখান এগেরান আর নিজে খারাপ বুঝা এগের খারাপ বুঝাতে বাবু বেরমায় আর তাড়াতাড়ি গান না করার তো যা বাবু বের জোর কষ্ট বিটি আওয়াজতে মানে যে বাবু যে হোয়া আওয়াজতে না বের গতায়গিদনে বাবু আওয়াজতে বিটি বর কিন্তু बाबू तो बेरेना इच्छा बांग थी बेटा बेरे में जो ते बहुमे चनू रगे रुकन इनते शर खराबा और के ड्रेस को चेंज है। से बीटी भुआमी लाइए रग रात रा, रा खोग खोगते ठंडा दमे तो लगवादीदे ड्रेस चेेंज के, के बेडसीट तो बी पाल दया कारण बेडशीट पलटा को बनाह बेरत कि हो तर पलटा और हेतें मैंट तोला आटे दौदी जहाटे बुमिया बुमी, बुमी साफा करा जहाँ लहद जैगा तोला आटक जपिद ले बबू ना एक्में बै बेरत बीटी वरु रग हनतेबू बरतरे दुड़बीं देखी डॉक्टर ठे बीटी हुआ। लाहा दिन रुआ मानी बबू आ रु ठीक है तपरे दिन खड़ा बीटी रुगे तो चार पाँच दिन हो আর উন্দিন পেরাসিটামল আর এনটিবায়োটিক যা নরমাল রান হোক পোলো পেরাসিটামলায় কান্ত দু তিন দিন তো রুয়া বাং কমেন খা এনটিবায়োটিক এম শুরু কিন্তু আর জেদিন খোলা এনটিবায়োটিক এম সেদিন খুন আগে চে চং রাখবাই পুরো লাল লাল শুধু হরমর জাঙ্গা তালকা তি তালকা গোটাকে রাখবাই অনটা শর্টসরে আর চলে রাখবাই মিটান ফটো ডালা লোহি তো অনন গরাক আইকানা আর বাবু না ইচিলসি কিলাকানি মেটা গলি বেটা বেরে মে বেরে গটে ফ্রেশ হ হইবা তারপরে কমি কো হেনা আই আর হ ওনা কো করা হইবা কিন্তু বাং উনি তো বাইবে রে সুদু গিলান্দাই দাই আর মেটা গনি দুড়ুকতে বাকা বাম দুড়ুল কাতে চটা বাম বুজামাম যুদিম লেজে গিতি কোইন এনা কা তো জপি গে বাং চটা আম ওই ঠিক আছে আৰু তেন্তে বেছিখন বেছি ব্লগটো বেংক দাদা ব্লকিং চাব কাৰণ নিদা খোলা ব্লগ এহী আ ব্লক কঢ়িয়াৰ ইচ্ছা বা থাকক